আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানির সার্কুলার নিয়ে। তো আমাদের সাথেই থাকুন, সার্কুলার সম্পর্কে আপনাকে বিস্তারিত জানাবো। কোম্পানিটির নাম হচ্ছে হিকমা সানহাত আল মুতাইরি কোম্পানি। বর্তমানে আপনারা যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই এই কোম্পানিটা সম্পর্কে শুনেছেন এবং এই কোম্পানিতে জনবল লোক নিচ্ছে টোটাল 500 জন, যেখানে আপনার পজিশন থাকবে ইউনিভার্সিটি ক্লিনার হিসেবে। এখানে কিন্তু আপনার বয়স সীমাও নির্ধারণ করে দেওয়া হয়েছে 21 থেকে 50 বছর। স্যালারি পাচ্ছেন আকর্ষণীয় একটা স্যালারি, সৌদির 1200 রিয়েল, সাথে ওভারটাইমও থাকছে আপনার। এছাড়া এখানে আপনি ডিউটি করার জন্য টোটাল 9 ঘন্টা সময় পাচ্ছেন, সাথে ওভারটাইম। সবথেকে আকর্ষণীয় যেটা, বাসস্থান, মেডিকেল, আকামাটা আপনাকে কোম্পানি থেকে একদমই ফ্রি করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যারা আগ্রহী আছেন এই কোম্পানির এই সার্কুলারে জব করার জন্যে, তাদের বয়স যদি 21 থেকে 50 বছরের মধ্যে হয়ে থাকেন তাহলে আমাদের নিম্নোক্ত যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে আপনারা সরাসরি কথা বলে যেতে পারেন। আর এছাড়া যারা আগ্রহী তারা সাথে পাসপোর্ট, মেডিকেল ফিট, পাঁচ কপি ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্সও নিয়ে আসবেন। আমরা অফিসে কথা বলে এগুলো জমা নিচ্ছি। আর আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাদের পাশে যে বেল আইকনটি আছে সেটাতে ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।